আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পরমাণু ভবন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে আগস্ট 2025 তারিখে। এটি একটি সংসদীয় নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 9টি ক্যাটাগরিতে 40 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে প্রিন্সিপাল মেডিকেল অফিসার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। নিউক্লিয়ার মেডিসিন, এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি, ডিপ্লোমা অথবা এমএসসি অথবা এমফিল অর্জনের পর কমপক্ষে 7 বছর ও এমডি অবলিক পিএইচডি ডিগ্রি অর্জনের পর কমপক্ষে 5 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে 50,000 টাকা থেকে 71,200 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছর, তবে বিশেষ ক্ষেত্রে 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর 2 নম্বরে আছে সিনিয়র মেডিকেল অফিসার, এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 35,500 টাকা থেকে 67,010 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 36 বছর, বিশেষ ক্ষেত্রে 38 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর, ডিপ্লোমা অথবা এমফিল অথবা এমএসসি অথবা এমডি অথবা পিএইচডি ডিগ্রি অর্জনের পর কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 3 নম্বর আছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। ফিজিক্সে 2 জন এবং কেমিস্ট্রিতে 1 জন। এখানে বেতন দেওয়া হবে 35,500 টাকা থেকে 67,010 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর, বিশেষ ক্ষেত্রে 37 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে পিএইচডি ডিগ্রি সহ এমএস অথবা এমফিল ডিগ্রি সহ 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা অথবা এসএসসি হতে পরবর্তী পর্যায়ে কমপক্ষে 3টি প্রথম শ্রেণী বিভাগ সহ এসএসসি ডিগ্রি সহ এমএসসি কমপক্ষে 4 বছরের গবেষণা কর্মের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এই পদে 7 জন লোক নিয়োগ করা হবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 জন এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 4 জন। এখানে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে প্রথম শ্রেণীর ডিপ্লোমা।
5 নম্বর আছে জুনিয়র এক্সপেরিমেন্টাল অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিএসসিতে প্রথম শ্রেণী সহ এসএসসি ও এইচএসসি এর যে কোনো একটিতে প্রথম বিভাগ ও সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। এবার 6 নম্বর আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট 1, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে অনন্য 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট এসএসসি বিজ্ঞান। এবং 7 নম্বর আছে টেকনিশিয়ান, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। এরপর 8 নম্বর আছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এরপর 9 নম্বরে আছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকারি কোনো প্রতিষ্ঠান হতে অনন্য 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। এবার 10 নম্বর আছে টেকনিশিয়ান 2, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। এরপরে 11 নম্বর আছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা baec.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 24/9/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 4 নং পদের জন্য 223 টাকা, 5 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 168 টাকা। এছাড়াও 6 থেকে 11 নং পদের বর্ণিত প্রার্থীদের জন্য আবেদন ফি 112 টাকা এবং অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের আবেদন ফি টেলিটক 456 টাকা। তো বন্ধুরা, এই হলো poromanu Shakti Commission থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।